আসসালামু আলাইকুম গাইস, ডিনা কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আপনারা দেখতে পেতেছেন যে এই বিল্ডিংটা জানালা সহ, বেলকনি বারান্দা সহ, আপনার ওই সামনের ফোর্স সহ সম্পূর্ণটাই ডিজাইন করা আছে। এই বিল্ডিংয়ের ভিতর বাইর সম্পূর্ণটাই ডিজাইন। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই এই বিল্ডিংটা দেখবেন সম্পূর্ণটাই। এই যে ডিজাইনটা দেখছেন, এটা খুবই অল্প কম খরচের ভিতরেই ডিজাইনটা করা আছে। এটা কিন্তু ভাইরাল pillar, ভাইরাল pillar, যে পিলারে সারা বাংলার মন জয় করেছে এই ডিজাইনটা। এই ডিজাইন করতে আপনার বাড়িতে কত টাকা খরচ হবে, কেমনে কি, এটা সম্পূর্ণটাই আপনাদেরকে জানাবো, অবশ্যই জানবেন, বুঝবেন। এই যে ভাইরাল pillar দেখেন, একদম নিখুঁত কাজ, কাজের ভিতরে কোনো ভেজাল নেই, এতটুকু নিঃসন্দেহে আপনারা আমরাকে দিয়ে কাজ করাতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে কাজ করে থাকি। যে যার মতো কাজ করে নেবেন, আমরা সেভাবেই কাজ করে দেবো। আপনাদের যদি ডিজাইন পছন্দ হয়ে থাকে, যে কোনো ডিজাইন করতেও অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ডিনা কনস্ট্রাকশন অবশ্যই মনে করেন যে দেখবেন যে এটা ডিনা কনস্ট্রাকশন। আমার নাম হচ্ছে মোহাম্মদ ডালিম ইসলাম রানা, আমার দেশের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আপনারা সব কিছু যাচাই বাছাই করে অবশ্যই আপনি আমাদেরকে খুঁজে তারপরে কাজ দেবেন। কিছু ডিজাইন মিস্ত্রিরা আমাদের ভিডিও নাম্বার টাম্বার কাইটা আবার নতুন করে ছাড়তেছে, তার জন্য অবশ্যই আপনারা ভালোভাবে বুঝে শুনে কাজ দেবেন।
না, একটাও তুলিনি।
আর ওই আজকালকার যুগে একটা লেবার মিস্ত্রিরও দেখা যেতেছে কি যে ইউটিউব চ্যানেল খোলা আছে, কাজ দিবেন অবশ্যই যাচাই বাছাই করে দিবেন, কাকে কাজ দিলে ভালো হবে, কেমনে কি। বর্তমানে আমি এখন আছি ঢাকা মাদারীপুরে, এটা কাজ আমার মাদারীপুরেই চলতেছে, কালীর বাজার।
ভাবি।
আশা করছি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিল্ডিংয়ে অবশ্যই মনে করেন নিখুঁত ডিজাইন করতে চাইলে টাকার চিন্তা ভাবনা করলে হবে না, কম টাকার কাজ অবশ্যই কম টাকার মতোই হবে, বেশি টাকার কাজ বেশি টাকায় হবে। কিন্তু এটা এখন যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংয়ের খরচ এগুলা pillar করতে অল্প টাকাতেই হয়ে গেছে। এগুলা ওরকম ভিআইপি দামি না। যেমন আপনার এই যে বেলকনির ছোটো pillar দেখতেছেন, এগুলো হচ্ছে একটা 7,000 টাকা করে। আর এই যে ভাইরাল বড় বড় pillar দেখতেছেন, এগুলো একটা 15,000 টাকা করে। আর জানালা দেখতেছেন, এগুলো একটা জানলা করতে আপনার 12,000 টাকা করে খরচ হয়েছে।
হালকার ভিতরে এই কাজটা আমরা করেছি। আর বিল্ডিংয়ের ভিতরে যে ডিজাইন করা আছে এগুলো আপনারা দেখবেন, দাম শুনবেন। প্রতিটা জিনিসেরই দাম এখানে আমি বলে দেবো কোনটা কয়টা খরচ হবে। আমাদের আরও নিত্য নতুন বিল্ডিংয়ের ডিজাইনের ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের বন্ধুবান্ধবকে অবশ্যই আপনি শেয়ার করে এই ভিডিওগুলো দিবেন, যাতে উভয় পক্ষ সবাই যেন দেখতে পাই। আমাদের কাজ এখন বর্তমানে বাংলাদেশের ভিতরে অনেক জায়গায় চলতেছে।